মেদিনীপুরে উপনির্বাচনে লড়ে বিরোধী দলনেতা দিলীপের খেলা ঘোরাতে কী নয়া পরিকল্পনা আরএসএসের, জানতে খবরের শেষ পর্যন্ত দেখুন। জুন মালিয়া সাংসদ নির্বাচিত হওয়ায় মেদিনীপুর বিধানসভা আসনে শীঘ্রই ইস্তফা দেবেন। স্বভাবতই রাজ্যের অন্য দশটি বিধানসভা ক্ষেত্রের সঙ্গে মেদিনীপুরের শূন্য আসনেও আগামী কয়েক সপ্তাহের মধ্যে উপনির্বাচন হবে। আর সেই আসনে মেদিনীপুরের লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিলীপকে প্রার্থী করে জিতিয়ে এনে বিরোধী দলনেতা করতে চাইছে আরএসএস পশ্চিমবঙ্গ শাখা, এমনটাই খবর সূত্রের। ছেলেবেলা থেকে আরএসএস করা দিলীপের জীবনশৈলী আজও সেই পুরনো দিনের সংঘকর্মীদের মতোই। অন্য দলের নেতারাও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে যথেষ্ট পছন্দ করেন তাকে। তাই দলের ইমেজ ফেরাতে বাংলায় আরএসএসের এখন প্রথম পছন্দ ঘরের ছেলে দিলীপ ঘোষ। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটে খড়গপুর বিধানসভা থেকে জিতে বিধায়ক হয়ে বিধানসভা ভবনে পা রেখে পরিষদীয় রাজনীতিতে যথেষ্ট ছাপ ফেলে দিয়েছিলেন দিলীপ ঘোষ। আরএসএস সূত্রে খবর, এবার রাজ্যে চৌত্রিশটি আসনেই নিজের পছন্দের প্রার্থীদের পদ্মপ্রতীক পাইয়ে দিয়েছিলেন শুভেন্দু। কিন্তু সেই চৌত্রিশ জনের মধ্যে মাত্র সাতজন জিতেছেন, বাকিরা হেরেছেন। আদি বিজেপি কর্মীদের দাবি, বাংলায় দলের চরম বিপর্যয়ের অন্যতম কারণ বিরোধী দলনেতার পরামর্শ মেনে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের বঙ্গবিরোধী একের পর এক সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তে যতটা না তৃণমূলকে চাপে ফেলা গিয়েছে, তার চেয়ে আমজনতার কাছে বিজেপির প্রতিহিংসার রাজনীতি আরও প্রকট হয়েছে। বস্তুত সেই কারণেই সাধারণ মানুষের ক্ষোভের ঝড়ে বাংলায় উড়ে গিয়েছে বিজেপি। দিল্লিতে এনডিএ জোট সরকার গঠনের পরই বিভিন্ন রাজ্যে সাংগঠনিক রদবদল শুরু করবে বিজেপি। সেক্ষেত্রে মমতা ম্যাজিকে বিধ্বস্ত বঙ্গ বিজেপির সভাপতির পাশাপাশি বিরোধী দলনেতা পদেও পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে আরএসএস। আসলে শুভেন্দু বিরোধী দলনেতার দায়িত্বে আসার পর অমিত শাহর আশীর্বাদে ক্ষমতাশালী হয়ে দিলীপ ঘোষের মতো আদি বিজেপি নেতাদের কোণঠাসা করে দিয়েছিলেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রস্তাব মেনে বঙ্গ বিজেপির সফলতম সভাপতি দিলীপকে হারিয়ে সুকান্ত মজুমদারকে দায়িত্বে আনা হয়। তারপর থেকেই রাজ্যে যতগুলি বিধানসভা উপনির্বাচন ও লোকসভা ভোট হয়েছিল, তার প্রত্যেকটি মুখ থুবড়ে পড়েছে বিজেপি।
অভিযোগ, সুকান্ত শুভেন্দুর প্রস্তাব মেনে দিলীপের পুরনো আসন মেদিনীপুর লোকসভা থেকে তুলে নিয়ে এবার বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়েছিল। সেখানে কার্যত গোহারা হেরে গিয়েছিলেন দিলীপ। যদিও দিলীপকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করার পর থেকেই ক্ষোভে ফুটছিল আদি বিজেপির শিবির। আর দিলীপ হারতেই এবার ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে আরএসএস ও আদি বিজেপির শিবিরে। দুই শিবিরই চাইছে যে কোনো মূল্যে বিরোধী দলনেতার পদে দিলীপ ঘোষকে নিয়ে আসতে। দিলীপ ঘোষের নেতৃত্বেই বাংলায় দু হাজার উনিশ ও দু হাজার একুশ সালে দু দুবার বিজেপি যথাক্রমে লোকসভা ও বিধানসভা নির্বাচনে সবচেয়ে ভালো করেছিল। দেশ তথা বাংলায় আদি বিজেপির একটা বড় অংশই আরএসএস থেকে সরাসরি গেরুয়া রাজনীতিতে এসেছেন। বস্তুত এই কারণেই আদি বিজেপি নেতারা চাইছেন আমজনতার কাছে দলের ইমেজ ফেরাতে। উপনির্বাচনের মাধ্যমে দল দলবদলু শুভেন্দুর পরিবর্তে এবার দিলীপকেই বিরোধী দলনেতারা দায়িত্বে নিয়ে আসা হোক। সংগঠনের তরফে এই প্রস্তাব বুধবার দিল্লিতে জানিয়েও দেওয়া হয়েছে।